আসসালামু আলাইকুম আমাকে অনেকেই মানবতার ফেরিওয়ালা বলেন এই ধরনের কমেন্ট যদি আমাকে করেন আমি এই কাজগুলো করব না আমাকে জাস্ট আপনি বিউ ব্যবসায়ী বলতে পারেন আমি বিউ ব্যবসার মাধ্যমে মানুষের যদি একটু উপকার হয় একটু উপকার করব আসেন আমার সাথে বললে আসসালামু আলাইকুম এখানে কি আছে কত করে এগুলা দশ টাকা দশ টাকা করে দেন তো আমাকে একটা দেন তো ভাই খাবেন এগুলা ঠিক আছেন হ্যাঁ এগুলা কী এগুলো বলে খাই দেখেন তো কি কটকটি আচ্ছা আমরা এখন কোন জেলায় এলাকাটার নাম কি একটু বলেন তো ইসমাইলপুর সোনার মোড় আচ্ছা থানা সাতক্ষীরা জেলা শ্যামনগর থানা সাতক্ষীরা জেলা আচ্ছা এই খাইছেন ভাই কেমন এগুলা বের করেন তো হ্যাঁ আচ্ছা এখন রাত বাজে কয়টা এখন সাতটায় কত হয়েছে যেন রাত সাতটা বাজে মাত্র এসারা দিল মনে হয় না আচ্ছা আমি কিন্তু ওনার হাসির প্রেমে পড়ে গেছি ওনার কথাবার্তার ধরন খুব সুন্দর আচ্ছা দেখি কায় হ্যাঁ হ্যাঁ পৌছা আমি তো মজা হাব মিলাই চট্টগ্রাম থেকে আসছি চট্টগ্রাম গেছেন কোনো দিন গেছি গেছি কখন গেছেন এই তো বর্ষার আগে এসেছিলাম লাইনে আচ্ছা খুব ভালো লাগলো তা আপনিটা কয়টাতেই কয়টা বিক্রি করেন ভাই কেমন হ্যাঁ অনেক মজা আছে হ্যাঁ একটা পর্যন্ত অনেক সাড়ে আটা পর্যন্ত সাড়ে আটটা পর্যন্ত অধিকাংশ সাড়ে আটটা পর্যন্ত থাকে আচ্ছা রাত সাড়ে আটটা পর্যন্ত মোটামুটি বিক্রি করেন একদিনে কত বিক্রি হয় গতকাল হয়েছিল একশো বিশ টাকা গতকাল শুধু একশো বিশ টাকা হয়েছে একশো বিশ টাকার মধ্যে লাভ কত টাকা ছিল এটাকে আপনি নিজে ঘরে বানান হ্যাঁ নিজে বানাই নিজে ঘরে বানান নিজে ঘরে বানাই ভাই উনি নিজে ঘরে বানাই এটা হ্যাঁ মজা হয়েছে তো অনেক মজা হয়েছে এটা এখানে কত টাকা আছে হিসাব নেই আর কি একশো বিশ টাকার এই কালকে বেচছে উনি একশো বিশ টাকার একশো বিশ টাকার করে লাভ কত টাকা থাকে

তারপরে সেটা সাসপেন্ড হয়ে গেলাম তার থেকে কেন কেন এটা সাসপেন্ড হলো কেন ওই সরকারি ইস্যুতে সরকারি ইস্যুতে সরকারি ইস্যুতে না সরকারি ইস্যুতে না আচ্ছা আপনার ওই যে এমপি এবং চেয়ারম্যানের আচ্ছা এমপি এবং চেয়ারম্যান আচ্ছা যাই হোক আমরা ওই বিষয়ে না যাই আমি তো অন্যায় কিছু করেন নাই অন্যায় কিছু করছেন না কোনো অন্যায় নাই তাহলে বলা যায় যে চেয়ারম্যান এবং মেম্বারের যে রোশানলে পড়ছেন বা শত্রুতা আমি এরকম বিষয় বিষয় তা এখন

চব্বিশ পঁচিশ ছাব্বিশ আপনি কয়টা দিচ্ছেন ছাব্বিশটা কয় টাকা দুশো ষাট দুশো ষাট টাকা তা আপনি বান্ডিলটা বাঙলেন কেন এটা এক টাকার বান্ডিল না এটা দোকান এখানে হ্যাঁ দোকান বান্ডিলটা বাঙলেন কেন আপনি অন্য তো বিলটা দেওয়ার জন্য আপনি কিছু হইলো এটা হ্যাঁ বান্ডিলটা ঠিক করেন এখন এখন ঠিক করেন হ্যাঁ ওনার ব্যবসায় লাগবে কি ইনভেস্ট কি লাগবে পুঁজি পুঁজি লাগবে ওনার ব্যবসায় লাগবে পুঁজি আপনি বান্ডিলটা খুললেন কেন পুরো বান্ডিলটা ওনাকে দেন এরকম যারা ছোটখাটো ব্যবসা করতেছে তাদের সবার জন্য একটা জোরে তালে জানতে সবাই তালে কত পাইছেন এখন এক হাজার এক হাজার টাকা আপনার এখানে বুকের মধ্যে এগুলো কি প্যাকেটের মধ্যে হ্যাঁ টাকা কি টাকা কি চুরি করে আনছেন না এগুলা ব্যাংক থেকে তুলে আনছে যার জন্য আমরা টাকা উপার্জন করতে পারি আপনি কি বলেন আমি কিন্তু নগদে বিকাশে কারো থেকে কোনো সাহায্য নেই না আমি যেটা ইনকাম করি আপনারা যেটা আমাকে সাপোর্ট করেন লাইক কমেন্ট শেয়ার আমি সেটা দিয়েই কাজ করি দেখি বের করেন তো কত টাকা আছে বাইক একটু দেন ভাই একটু ইনভলভ করেন ভাই এই এলাকার না জি হ্যাঁ বাইক একটু টাকা গুলো বুঝাই দেন ওনাকে একটু বোঝান সামনে যান ভাই কয়টা আছে তিনটা ভাই আপনার নাম মোহাম্মদ ওসমান গনি বাড়ি কোন জেলা মাজাট এখানে সাতকিরা সাতকিরা আচ্ছা কয়টা পাইছেন তিনটা এখানে মানে 3000 জি ক হাজার পাইছেন একটু হিসাব করে নেবেন 7000 না উনি উনি বলবে উনি বলবে 7000 7000 পাইছেন জি 8000 আচ্ছা একটু নেন হ্যাঁ কত পাইছেন 8000 8000 9000 9000 9000 10000 10000 10000 এগুলা ওনাকে আপনি আপনার পক্ষ থেকে দিবেন ওনার ব্যবসার ইনভেস্ট আপনার পক্ষ থেকে আপনি আমাদের দর্শক না জি এই যে দর্শকরা ভিডিও দেখে উনি হচ্ছে তার মধ্যে একজন কখন থেকে ভিডিও দেখেন আমার যে কোনো একটা ভিডিওর থিম বলেন তো মানে আমি কি করি বা গত লাস্ট কোন ভিডিওটা দেখছিলেন মানে গতকালকে বা ভিডিও আমি দেখি নাই আচ্ছা এমনি ওই কোন ভিডিওটা দেখছেন এমনি কোন ভিডিওটা দেখছিলেন সর্বশেষ আপনার লাস্ট দেখি উনি বলতে পারে কিনা আপনি যে কোনো একটা ভিডিও মানে আমি কি করতেছিলাম অনেকগুলো ভিডিও ভাই ও তো আর মনে পড়ে না যে কোনো একটা ভিডিও যে কোনো একটা ভিডিও কি করতেছিলাম আহ খেলার ভিডিও দেখছিলাম খেলা খেলা হ্যাঁ একটু বলেন বলেন ফুটবল খেলা আপনি মাঠে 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 দর্শকদের সাথে কথা বলতেছিলেন মাঠে দর্শকদের সাথে ফুটবল খেলা ভিডিও

শুধু আমাদের জন্য না আপনাদের সহযোগিতা করতে হবে যে উনি আজকে রাত পর্যন্ত এভাবে দাঁড়িয়ে আসে জিনিসগুলো নিয়ে এগুলো আপনাদের কিনতে হবে নাস্তা অন্য জায়গায় কম কমকাবেন ওনার থেকে একটা প্যাকেট যদি নিয়ে খান তাহলে ওনার ব্যবসাটা একটু বেশি হবে তাহলে হবে তাহলে আপনার বাড়ি কোথায় বলছিলেন বাড়ি এই যে اسماعিলপুর আপনি اسماعিলপুর এখন আপনার ব্যবসা তো শেষ না সব সব ব্যবসা বিক্রি শেষ না এটা দিয়ে কি আচ্ছা এখন 11000 টাকা আপনার হাতে এখন কি করা যায় এই টাকা নিয়ে বলেন তো একটু এই টাকা নিয়ে মোটামুটি একটা এরকম রিয়েক্ট করতে হবে কেস উনি বলতে এরকম একটা এই এটা একটু দেখান তো ভাই কি অবস্থা ব্যবসা বানিজ্য আলহামদুলিল্লাহ ভালো আমি তো আপনার সামনে আমার দোকানের সামনে দাঁড়াই মানে আপনার ব্যবসার বারোটা বাজাই দিয়েছি আমাকে মাফ করে দিয়ে হ্যাঁ আপনি তো একজনে উপকার করতেছেন তাই আমার সমস্যা ভাইয়ের মনে বড় আছে আচ্ছা উনি বলতেছে এরকম একটা খেয়ে চলা মানে এরকম একটা দোকান দিবে বা ব্যান গাড়ি নিয়ে এরকম একটা কিছু করবে তাহলে আপনি ভাজা থাকবে হ্যাঁ থাকবে আচ্ছা আচ্ছা ঠিক আছে আপনার জন্য শুভকামনা এখন আপনার কেমন লাগতেছে মোটামুটি ভালোই লাগছে এটা উপর থেকে আসছে এটা কে দিছে আল্লাহ তরফ আল্লাহ দিছে এটা আমি চট্টগ্রাম থেকে আসছি এখানে এই বাজারে আসব এটা কল্পনা কল্পনা মানে এটা নাই এটা উপরওয়ালা আমাকে এখানে পাঠাইছে আমি আসছি এটাই এখন আপনি এটা নেন আপনার বাড়ি কোন দিকে এদিকে না এদিকে সুজা হেঁটে চলে যান নাকি কোন কেউ তো চিন্তায় দিয়ে টাকা তো নিয়ে যাবে না মানুষ যথেষ্ট ভালো আমাদের শহরের দিকে একটু টেনশনে থাকি আমরা আপনি সুজা চলে যান ইনশাল্লাহ ঠিক আছে আপনি তাহলে আপনি আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে আপনি যাচ্ছেন এটা আমরা দেখবো আপনি এখানে দাঁড়াবেন না আজকে সুজা ঘরে চলে যাবেন তাহলে হবে কাকা সোজা ঘরে চলে যান দর্শক আমাদের এই ভিডিও গুলো আপনাকে বেশি বেশি করে শেয়ার করতে হবে যাতে আমরা এই প্রোগ্রাম গুলা করতে পারি